মানে গান কটা গাইবো সেটা
বাজাতে অন্য জায়গায় চলে যাচ্ছিল।
মানে যে কটা গান গাইতে হবে ভেবে আর কি বলছি। আচ্ছা, না, আর ওরা আমার মিউজিশিয়ান ভাইরা খুব সুন্দর, এত ভালো ভালো গান ভেবেছে। আমি বলি, স্বপনদা, এই গানটা কিন্তু গাইবেন, আমার এত ভালো লেগেছে। এই ইনভলভমেন্টটা চাই, মিউজিক, যার ফলে এত সুন্দর বাজাচ্ছে ওরা, গানটার ভিতরে এত ডুবে গেছে। ভাই, অনেক ধন্যবাদ তোমাদের, সবাই মিলে সজোরে একটু অভিনন্দন জানাই। অসাধারণভাবে আমি আমার গানটা এত বোধ পাচ্ছি না। ওরা একটা গানের অনুরোধ করেছে আমাকে, সেটা নমাজ আমার হইল না আদায়, নমাজ পড়া হচ্ছে না। এটা শ্রীহট্টের গান, সিলেট অঞ্চলের, সেই উচ্চারণ ভঙ্গিতে আমি গানটা গাইছি। তো ওখানে এক ফকির তার সারাদিনে নমাজ পড়া হচ্ছে না। ওদের তো আপনারা জানেন, এখানে প্রচুর নমাজের আওয়াজ, আজানের আওয়াজ আপনারা পান। ফজর, জহর, এসর, আসর, মগরিব, এই পাঁচটা সময়ে কখনো তার সারাদিনের ক্লান্তিতে ঘুম আসছে, কখনো তার মানে হাওরে মানে গরু বাঁধতে গেছে, গিয়ে দেখলো যে বাছুর নেই, কখনো তার বিবি এসে বলছে ছেলে মেয়ে কাঁদছে। ভৈরবীর একটু, হ্যাঁ, ভৈরবী কথা। হ্যাঁ, দাও না। আজানটা তো বলছিল, তুমি যখন আসোনি, রিহার্সালে আসোনি, তখন আজানটা শোনাই হয়নি। ওই ডিটা মিলিয়ে করো তো দেখি। স্টেজেই আমরা রিহার্সাল করিনি একটা রিহার্সাল গান একসঙ্গে। তুমি ওটা একটু দাও, ওই হ্যাঁ।
মোহাম্মদ রাসূল।
নমাজ আমার হইল না আদায়, নমাজ আমার হইল না আদায়। এ নমাজ আমি পড়তে পারলাম না, দারুণ খান্নাসির দায়। নমাজ আমার হইল না আদায়। নমাজ আমি পড়তে পারলাম না, নমাজ আমি পড়তে পারলাম না, দারুণ খান্নাসির দায়। নমাজ আমার হইল না আদায়।
ফজরের নমাজের খালে ছিলাম আমি ঘুমের ঘুরে, ফজরের নমাজের খালে ছিলাম আমি ঘুমের ঘুরে। জহর গেল আইতে যাইতে, আমার জহর গেল আইতে যাইতে, আসর গেল কামের দায়ে, নমাজ আমার হইল না আদায়। এশারের নমাজের কালে বিবি বলেন চাল ফুরাইছে, এশারের নমাজের কালে বিবি বলেন চাল ফুরাইছে। সাইলা মাইয়ার কান্দন শুইনা, আমার সাইলা মাইয়ার কান্দন শুইনা, কান্দে পাগল দুর্বিন সাই। সাইলা মাইয়ার কান্দন শুইনা, কান্দে পাগল দুর্বিন সাই। নমাজ আমার হইল না আদায়, নমাজ আমি পড়তে পারলাম না, নমাজ আমি পড়তে পারলাম না, দারুণ খান্নাসের দায়ী। আবার নমাজ আমার হইল না আদায়, নমাজ আমার হইল না আদায়, নমাজ আমার হইল না আদায়, নমাজ Thank you ভাই, thank you. এইখানে বসে কিন্তু, এখানেই কিন্তু আমরা ভাবলাম এটা। আজকের ওর সঙ্গে দেখা হয়নি, আমার স্টেজেই দেখা হলো। বললো, আমি কেউ তোমার কি আজানের ডাকতে বললো না, ও পারে, ও তো এখন নেই। এখন দেখা হলো, এখনই করলাম আমরা। অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ একবার। খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো।